আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, এই যে দেখেন, অনেকদিন পরে মূলত মিক্সচার কিনতে আসলাম। মিক্সচারগুলো আমি আসলে নিজেই বাড়িতে বানাইতাম, কিন্তু এখন এই হাটে এসে মনে হলো আমার যে এখন মিক্সচারটা নেওয়াই উচিত। কেননা আপনারা জানেন যে অলরেডি আমার দুইটা দেশি মুরগি আছে। এই মুরগিগুলোই কিন্তু ম্যাক্সিমাম খাবারগুলো খেতে শুরু করছে। আমার কবুতরের যে খাবারগুলো দেখা যায় যে সন্ধ্যাবেলা এবং সকালবেলা এরা ঘর থেকে বের হয়েই টিনের উপরে উঠে এরা আগে খায়, কবুতর ছেড়ে দিলে ওদেরকে খেতে দেয় না। আবার সন্ধ্যাবেলাও সেম, ওদেরকে দৌড়ানি দিয়ে মূলত মুরগিগুলোই খাবারগুলো খেয়ে থাকে। তো যাই হোক, এজন্য আগে আমি দিতাম শুধুমাত্র গম, সরিষা আর হচ্ছে এই আখড়া, বাজরা এগুলো দিতাম। কিন্তু এখন যেহেতু আমার মুরগি আছে, সেক্ষেত্রে আমি মনে করি এর সাথে ভুট্টা বা অন্য অন্য যে উপাদানগুলো আছে সেগুলো নিলে একটু ভালো হয়। যদিও এগুলোর দাম একটু কম, আমি আলাদা করে নিতাম, সেক্ষেত্রে দাম একটু বেশি পড়তো। আর এই যে মিক্সচারটা, এটা কবুতরের খাবারের উপযোগী না, মানে আমার কবুতর এগুলো খেতে চায় না কেন জানি, ভুট্টা ভাঙা তারপরে গমগুলো কেন জানি খেতে চায় না। এগুলো একটু পুরাতন গম, যে কারণে মিক্স করে দেয় এবং দামও একটু কম, পঁয়তাল্লিশ টাকা কেজি রাখে। কিন্তু গম শুধু গম, নতুন গম নিলে ওগুলো আবার পঞ্চাশ টাকা কেজি রাখে। এটা হচ্ছে সমস্যা। তাই ভাবলাম যে সব খাবারগুলো যেহেতু নেবই, এর পাশাপাশি কিছু মিক্সচার খাবারটা নিয়ে যাই। মুরগিগুলো তো আসলে আর ফেলে দেবে না, ওই মুরগিগুলো খেয়েই ফেলবে। যদিও সেই নতুন মুরগি যেগুলো হাট থেকে কিনে এনেছিলাম সেগুলো মূলত হচ্ছে আমার ডিম দেওয়া শুরু করেছে অলরেডি। তো ওদেরকে একটু পুষ্টিকর খাবার দিতে হবে, যদিও সারাদিন বাইরে থাকে এবং সন্ধ্যাবেলা এসে এই খাবারগুলো খায় ওরা। তাই কবুতরের খাবারের পাশাপাশি এই মিক্সচারটা নিলাম। এই খাবারগুলোই এখন কবুতরকে দেবো, সাথে আমার যে সরিষা, যদিও এখন শীতকাল আর প্রত্যেকটা কবুতরই মোটামুটি আমার বাচ্চা রয়েছে, তো এই জন্য মূলত সরিষা, বাজরা এগুলো থাকবেই। এর পাশাপাশি এই মিক্সচার খাবারগুলো নিচ্ছি, যেগুলো সাধারণত মুরগির কাজে আসবে, মানে মুরগি খাবে। ভুট্টা ভাঙ্গা মুরগি কিন্তু প্রচুর খায় গমের পাশাপাশি, ঠিক আছে? এই জন্য মূলত ভুট্টা ভাঙ্গা এবারে নিলাম। তো যাই হোক, সবগুলো খাবার মিলে মানে টোটাল আমি দুইশো টাকার খাবার নিলাম। আর দুই কেজি নিলাম এই মিক্সচার খাবার, আর আলাদা করে সরিষা, বাজরা, আখড়া এগুলো নিলাম আলাদা করে একশো টাকার। মূলত এটা হলে আমার দেখা যায় যে চার দিন পাঁচ দিন চলে যাবে অটোমেটিক ইনশাল্লাহ। এই কারণেই এই খাবারগুলো এবার নিলাম, দেখি ফলাফল কেমন আসে। যদিও এখন শীতকাল, এই খাবারগুলো অবশ্যই অবশ্যই রাখতে হবে আমার, কেননা মুরগি এবং কবুতর উভয়ই রয়েছে, এদেরকে শীত থেকে প্রোটেক্ট করার জন্যই মূলত এই খাবারগুলো আমাকে দিতে হবে, ঠিক আছে? তো এর পাশাপাশি একটু নতুন গমও নিয়ে নিলাম, যাতে কবুতরগুলো খেতে চায় না, সেজন্য ওই নতুন গম একটু নিলাম। তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করেন তাহলে আশা করি নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।